আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনাদের সামনে আরও একটু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম প্রতিদিনের মতো। তো পুঁই, কারা কারা পুঁই চাষ করেন, পুঁই শাক অবশ্যই কমেন্ট করবেন। পুঁই চা পুঁই শাক অনেকটা লাভবান ফসল। আমরা পুঁই চাষ করেছি পুঁই বিচি করার জন্য। আপনারা জেনে থাকবেন বাজারে বিচি বিক্রি হয়, সেই জন্য আমরা পুঁই চাষ করেছি, পুঁই শাক। এটা থেকে আমরা শীতের মৌসুমে, সাধারণত শীতের মৌসুম পড়ে গেছে, শীতের মৌসুমে আমরা বিচি বিক্রয় করতে পারবো। তো বিচি বিক্রয়ের জন্য আমরা পুঁই চাষ করেছি। দেখুন গাছগুলোর চেহারা অনেক সুন্দর রয়েছে, আলহামদুলিল্লাহ সুন্দর গাছ রয়েছে। তো ফুল আসা শুরু হয়েছে কিনা আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করলাম। তো দেখুন হালকা হালকা ফুল আসা শুরু করেছে, যেহেতু শীত পড়তে লেগেছে রাজশাহীতে, তো সেহেতু গাছে ফুল এসেছে। দেখুন আপনাদেরকে একটু দেখাই। তো এই ফুল থেকে সাধারণত বিচি হবে, আপনারা বাজার যাতে অনেকে কিনে খান, আবার অবশ্যই অনেকে আবার পুঁই শাক চাষ করেন। তো তাদের জন্য মূলত ভিডিওটি কীভাবে আপনারা চাষ করেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা যে মাচাভাবে আমরা প্রথমে করলা চাষ করেছিলাম, করলার পরে আমরা শসা চাষ করেছিলাম, শসার পরে আমরা পুঁই দিয়ে দিয়েছি সেম মাচায়, মানে একই মাচাতে তিন রকমের ফসল আমরা চাষ করি। তো গাছগুলো দেখুন, পুঁই পুঁইয়ের গাছগুলো খুব সুন্দর রয়েছে। আর বিচি এখনও সম্পূর্ণভাবে আসা শুরু করেনি, আমরা এখনও বাজারজাত করতে লাগেনি। তো বাজারজাত করার সময় তো আপনাদেরকে ভিডিও দেবো ইনশাল্লাহ। তো এখন আপনাদেরকে দেখাচ্ছে ফুল এসেছে কীভাবে। তো এগুলো সাধারণত বিশ থেকে পঁচিশ দিন লাগবে আর বাজারজাতের মানে পাকতে বিচিগুলো। তো তারপর থেকে রেগুলারই প্রতি সপ্তাহে আমরা বিক্রয় করতে পারবো। তো গাছগুলো দেখুন কি সুন্দরভাবে রয়েছে এবং আমরা সার প্রয়োগ করেছিলাম, সেচ দিয়েছিলাম। তো যারা যারা করতে চান এই এই ফসলটি, তারা তারা অবশ্যই কমেন্ট করবেন, তাদের জন্য আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। আর তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে সেই টপিকে ভিডিও আনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো ফুলগুলো দেখুন, ফুলগুলো কি সুন্দরভাবে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পুঁই শাক। পুঁই শাক আপনারা কম জমি মানে বাড়ির আশেপাশেও চাষ করতে পারেন। বাড়ির আশেপাশে অনেকে চাষ করে, হয়তো বাড়ির টিনে টিনে বা টিনের ইয়াতে তা চাষ করে, তো তারাও চাষ করতে পারেন। তো জাত আপনারা দেখবেন, ভালো জাতে চাষ করবেন। আর এই যে ফুলগুলো দেখুন কি সুন্দরভাবে রয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করুন, আমাদের পাশে থাকুন। আর কী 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 রকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। আর পুঁই শাক সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই জানাবো ইনশাল্লাহ। আর বিগত ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। বিগত ভিডিওতে আমি আপনাদেরকে বিভিন্ন রকম ফসল সম্পর্কে বিভিন্ন রকম তথ্য দিয়েছি। আর পুঁই শাকের চেহারা যে কালো করার জন্য আপনারা কী ব্যবহার করবেন, কালো করার জন্য আপনারা সাধারণত ব্যবহার করবেন ডিএপি সার ব্যবহার করবেন এবং ইউরিয়া সার ব্যবহার করবেন। সালফার সালফার এখন দেওয়া লাগবে না, আপনারা ফসফেট এক কেজি ফসফেট, এক কেজি সালফার, এক কেজি ডিএপি, মানে তিন কাঠা জমির জন্য তিন কেজি সার দিলে হবে ইনশাল্লাহ। তো তিন আপনারা যত কাঠা জমি তত কেজি সার দিবেন, সব মিশকুশ করে সার দিবেন, তাহলে ফসলের কালারটা সুন্দর আসবে এবং গাছগুলো মজবুত হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং পুঁই কারা কারা চাষ করেন অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।